ওইটা ডগ বাহের খাইতাছে আর 300 টাকাতে বিশ উত্তন বালাটা অর্ডার দিছে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমরা আজকে এলাম বটাবাড়ি সুইচ গেট। আসে দেখলাম স্বাধীনতা দিন উপলক্ষে অনেক ভিড় জমেছে। দেখুন অনেক ভিড়, এই ভিড়ের মাঝে আবার এটা কি বিন্দা আছে দেখুন, কি যে একটা অবস্থা দেখুন। তো মামু কিছু বলো।
ওটা কি আইছে? ওইটা ডগ বাহের খাইতাছে আর 300 টাকাতে বিশ উত্তন বালাটা অর্ডার দিছে, দিয়ে নিজের চেহারা খারাপ ওটা দিয়ে মাস্ক মাইরে আইছে আর এনে ডগ করতেছে।
আচ্ছা যাই না হোক, এই সুইচ গেটের পানি কিন্তু অনেক ধার। এই ধার পানিতে দেখুন পোলাপানগুলো কিভাবে রিস্ক নিয়ে গোসল করতেছে। তো সুইচ গেটের আশেপাশে থাকা পোলাপানগুলোর কিন্তু অনেক সাহস, আর সাহস আছে বললেই এখানে গোসল করতে পারে, আপনি আর আমার দ্বারা হবে না। আর দেখুন গোসল করা কি ভয়ঙ্কর একটা দৃশ্য। তারপরে দেখেন এই লোকটা এসে পোলাপানগুলোকে পানি থেকে ওঠানোর চেষ্টা করছিল। তারপরে দেখেন পোলাপানগুলো উল্টা এই লোকটাকেই গালাগালি দিতেছে। মানুষের ভালোর জন্য গেলে উল্টা নিজেই গালি শুনতে হয়, এখানে কিন্তু সেটাই চলতেছে। আচ্ছা যাই না হোক, আজকালের যুগের পোলাপানগুলো এরকমই হয়। এখন আমরা এলাম নদীর পাড়ে। নদীর পাড়েও কিন্তু অনেক ভিড়, কেউ ফটো তোলার ব্যস্ত, কেউ অন্য কাজে ব্যস্ত। তার মাঝখানে আঙ্গর একটা মামাকে লগ পাইলাম। মামাকে কইলাম অনেক সময় হয়ে গেছে আসা, খিদা লাগছে কিছু খাই আসি চলো। মামাও কইলো চলো খাই আসি। আর এমনিতেও মামা এটা বিরাট খাও খাও করে, আর নিয়ে দিলে কিছু খাইতে পারে না। তো মামু কি খাইতেছ?
মেলা বাসন দিলাম না গলা হয়ে।
আর শুনলানি মামার বলে গলা শুকায় গেছে, বেশি বকর বকর করছে তো তার জন্য গলা শুকায় গেছে। আর ফুলুরি খায় সেই গলাটা ঠিক করতেছে। এটা হইলো আমাদের মালু।
যাক কি যাক যাক আর কি যাক মালের যাক। এখানে পরিস্থিতি বহুত খারাপ। হ্যাঁ, এই জায়গায় খালি সেরি মানুষ, খালি সেরি মানুষ। এলে সেরি মানুষের বাপ মায়ে পাড়াই দিছে স্কুল, ভালো করে শিক্ষা দিবার নাকি আজকে গণতন্ত্র দিবস, গণতন্ত্র স্বাধীনতা দিবস, স্বাধীনতা বিষয়ে কিছু জানবো শুনবো তা না, তা না করে এই জায়গায় রোদের মধ্যে আয়ে ফেরানোর লোকে বয়ে আছে, ফটো উঠতেছে। ওই যে জায়গায় দেখুন কোনাখানি খাড়াই আছে, এগুলা সব কলেজ দিছে। তো এ বলে আঙ্গর দেশ উন্নত হবো না। এটা পালাটা পরে ই করা লাগে, কোনো 15 আগস্ট 26 জানুয়ারি দিন পুলিশ দেওয়া লাগে যাতে সেরি ছাড়া এখানে না আসতে পায়। ধন্যবাদ।
তো আজকের ভিডিও এখানে নিয়ে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।